দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আজ আমরা জানব দেশের এক্সিট পোল, কোন রাজ্যে কোন দল কটি আসন পাচ্ছে। বুথ ফেরত সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর ফলাফল। দিল্লির সব আসন যাবে এনডিএর দখলে। তার পাশাপাশি আমরা জানব অন্যান্য রাজ্যে কার ঝুলিতে কটি আসন যাবে। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ। সাত দফায় দেশের মোট পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্রের ভাগ্য নির্ধারণ আম জনতার। এবার পালা ভোট গণনার। তবে গণনার আগে ফলাফলের আভাস মিলবে বিভিন্ন সংস্থার বুথ ফেরত সমীক্ষায়। কোন সংস্থার বুথ ফেরত সমীক্ষায় কি ফলাফল উঠে এলো, কোথায় কে এগিয়ে, সর্বশেষ আপডেটের জন্য চোখ রাখুন। এবার গেরুয়ার মূল লড়াই ছিল বিজেপি এবং কংগ্রেসের মধ্যে। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা বলছে দুই দলই একটি করে আসন পেতে পারে। একাধিক বুথ ফেরত সমীক্ষায় দাবি, মোদির রাজ্য গুজরাটে একছত্র আধিপত্য বজায় রাখবে বিজেপি। ছাব্বিশটি সবকটি পেতে পারে গেরুয়া শিবির। পি মার্কের সমীক্ষা যে তথ্য উঠে এসেছে তাতে রাজধানী দিল্লিতে খাতা খুলতে ব্যর্থ হবে কংগ্রেস ও আপ। ষাটটি আসনে বিজয় ঝান্ডা ওড়ানোর সম্ভাবনা বিজেপির। মহারাষ্ট্রে ধাক্কা খেতে পারে শিবসেনা বিজেপি এনসিপি জোট, কারণ সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বাইশ থেকে ছাব্বিশটি আসন যেতে পারে তাদের দখলে। অন্যদিকে ইন্ডিয়া জোটের ঝুলিতে তেইশ থেকে পঁচিশটি আসন যাওয়ার সম্ভব না। যদিও বুথ ফেরত সমীক্ষা গণনাকারী সংস্থা চাণক্যর দাবি, মহারাষ্ট্রে তেত্রিশটি আসন যাবে বিজেপির দখলে, পনেরোটি পাবে ইন্ডিয়া। মধ্যপ্রদেশে বিজেপির বড় ব্যবধানে জয় কার্যত সময়ের অপেক্ষা। সি ভোটারের সমীক্ষা বলছে সে রাজ্যে বিজেপি পেতে পারে ছাব্বিশ থেকে আঠাশটি আসন, ইন্ডিয়া জোটে খাতা যেতে পারে এক থেকে তিনটি। সি ভোটারে বুথ ফেরত সমীক্ষায় তরফে জানানো হয়েছে এবার বাংলায় তৃণমূলকে ছাপিয়ে যেতে পারে বিজেপি। তাদের সমীক্ষা বলছে তৃণমূল পেতে পারে তেরো থেকে সতেরোটি আর বিজেপি পেতে পারে তেইশ থেকে সাতাশটি আসন এবং বাম কংগ্রেসের খাতে যেতে পারে একটি আসন। গতবারই লোকসভায় বাইশটি আসনে জয়ী হয় তৃণমূল, বিজেপি পেয়েছিল আঠারোটি আসন, কংগ্রেস পেয়েছিল দুটি আসন। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষা অনুযায়ী নীতিশ কুমারের বিহারে এনডির ঝুলিতে আসতে পারে উনত্রিশ থেকে তেত্রিশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সাত থেকে দশটি আসন। টিভি নাইনের পোল ট্র্যাক জানাচ্ছে তেলেঙ্গানায় এনডিএ পেতে পারে সাতটি, ইন্ডিয়া আট এবং অন্যান্যরা দুটি। ম্যাট্রিজের বুথ ফেরত সমীক্ষা বলছে উত্তরপ্রদেশের আশিটি আসনের মধ্যে উনসত্তর থেকে চুয়াত্তরটি যাবে বিজেপির নেতৃত্বাধীন এনডিএর খাতে, ছয় থেকে এগারোটি আসন পেতে পারে ইন্ডিয়া জোট। গতবার চৌষট্টি আসন জিতেছিল এনডিএ। তবে এবারে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যোগী রাজ্যে আরও ভালো ফল করতে পারে বিজেপি জোট। কেরলে খাতা খুলতে পারে বিজেপি। দক্ষিণের রাজ্যে দুই থেকে তিন আসন পেতে পারে কংগ্রেস, সতেরো থেকে আঠারো আসন পেতে পারে, বামেরা পেতে পারে একটি আসন।
অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সমীক্ষায় কর্ণাটকে কুড়ি থেকে বাইশটি আসন পেতে পারে বিজেপি, কংগ্রেস তিন থেকে পাঁচটি আসন পেতে পারে। রিপাবলিক ম্যাট্রিজের সমীক্ষায় এগিয়ে এনডিএ। সমীক্ষা অনুযায়ী তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তেষট্টি আসন পেতে পারে এনডিএ। ইন্ডিয়া জোট পেতে পারে একশো আঠারো থেকে একশো তেত্রিশ আসন, অন্যান্যরা পেতে পারে তেতাল্লিশ থেকে আটচল্লিশ আসন। রিপাবলিক পি মার্কের সমীক্ষায় এনডিএ পেতে পারে তিনশো উনষাটটি আসন, ইন্ডিয়া পেতে পারে একশো চুয়ান্ন আসন, অন্যান্যরা পেতে পারে তিরিশটি আসন। টিভি নাইন পোল স্টার্টের অ্যাক্সিস পোলে তামিলনাড়ুতে খাতা খুলতে পারে বিজেপি। সে রাজ্যে বিজেপি এক থেকে তিনটি আসন, কংগ্রেস জোট ছত্রিশ থেকে উনচল্লিশ আসন এবং অন্যান্যরা পেতে পারে এক থেকে দুইটি আসন। অ্যাক্সিস মাই ইন্ডিয়া সমীক্ষা বলছে তামিলনাড়ুতে ছত্রিশ। লোকসভা নির্বাচনে দুইশো পঁচানব্বইটিরও বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে ইন্ডিয়া জোট, দাবি কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের। কংগ্রেস সভাপতির দাবি, বিজেপি জোট সর্বোচ্চ দুইশো পঁয়ত্রিশ আসন পেতে পারে। ইন্ডিয়া জোটের বৈঠকের পর সিদ্ধান্ত বদল কংগ্রেসের। এক্সিট পোল নিয়ে বিতর্কে অংশ নেবে ইন্ডিয়া, টুইট করে জানালেন কংগ্রেস মুখপাত্র পবন খেরা।